আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে তোমাদের মাঝে মজার একটি বিষয় নিয়ে আলোচনা করব। একদিন হঠাৎ আমার কিছু স্টুডেন্ট আমাকে প্রশ্ন করলো, স্যার গণিতে বৃদ্ধি কয় ধরনের হয়? তখন আমার মনে হয়েছিল আসলেই তো প্রশ্নটি অনেক ইন্টারেস্টিং। তখন আমি একটু চুপ ছিলাম এবং ভাবতে থাকলাম। ফাইনালি আমি একটি সমাধান বের করে ফেললাম। চলো তোমাদের মাঝে আমার ওই সমাধানটি কি ছিল সেটা নিয়ে একটু আলোচনা করি। তার আগে একটি কথা বলি, আজকে দুইটি মজাদার গল্পের মাধ্যমে তোমাদের বিষয়টি শেয়ার করব, যেটি আমাদের জন্য জানা অত্যন্ত জরুরি। চলুন তাহলে শুরু করি। আসলে গণিতে বৃদ্ধি মূলত দুইভাবে হয়, একটা হচ্ছে গাণিতিক হারে বৃদ্ধি, একটি হচ্ছে জ্যামিতিক হারে বৃদ্ধি। দুইটি বৃদ্ধি আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে আমরা খেয়াল করে দেখব, আমরা নিশ্চয়ই নামতা পড়েছি ছোটবেলায়। নামতাগুলো কেমন? দুইয়ের ঘরের যদি নামতা, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, এভাবে করে 5 দুগুণে 10, অর্থাৎ আমি 5 একক বৃদ্ধি করেছি, সেটা বেড়েছে কত? 10। কিন্তু জ্যামিতিক হারে বৃদ্ধির ক্ষেত্রে দেখেন, আমি দুইয়ের পাওয়ার বা ঘাত নিয়েছি 1, বেড়েছে 2, দুইয়ের পাওয়ার নিয়েছি 2, এই জন্য বেড়েছে 4। এরকম করে যখন 5 পর্যন্ত বেড়েছে তখন এটা বৃদ্ধি পেয়েছে 32। অর্থাৎ এখানে আমি লিখেও দিয়েছি, এখানে 5টি ধাপে মাত্র 10 বেড়েছে গাণিতিক হারের ক্ষেত্রে, কিন্তু অন the other hand জ্যামিতিক হারে কিন্তু বেড়েছে 5টি ধাপে 32। তাহলে বুঝতে পারতেছেন যে গাণিতিক হারে বৃদ্ধি একইভাবে খুব কম বৃদ্ধি পায়, কিন্তু জ্যামিতিক হারে অনেক বেশি বেড়ে যায়। এই বিষয় নিয়ে আমার দুইটা গল্প আছে, সে গল্প দুইটা আমি বলবো, অবশ্যই গল্পটি শুনবেন। অনেক আগে একটি দেশে একজন রাজা ছিল। সেই রাজা খুব চিত্রকর্ম পছন্দ করত। একদিন একটা খুব নামকরা চিত্রকর তার চিত্রকর্মটি নিয়ে একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। ওই মুহূর্তে ওই দেশের যে উজির ছিল সে ওই চিত্রকর্মটি দেখে খুব পছন্দ করে ফেলে। বলে, এই তুমি চলো আমার রাজামশাইয়ের কাছে, এই চিত্রটি রাজামশাই দেখলে তোমাকে অনেক স্যালামি দিবে। তো ওই চিত্রকর্মকার যেতে চাচ্ছিল না, কিন্তু তার জোড়াজুড়িতে ওই রাজামশাইয়ের কাছে উনি গেলেন। তো রাজামশাই চিত্রকর্মটি দেখে অনেক খুশি হলেন। ওই চিত্রকরকে বললেন, তুমি এই চিত্রকর্মটি আমাকে দিতে হলে কত টাকা নিবে, কি পুরস্কার নেবে? তো ওই চিত্রকর বলল, আসলে এটা আমি অনেক কষ্টে বানাইছি, আসলে এটা আমি বিক্রয়ের জন্য বানাইনি, আমি এটা দিতে পারবো না। কিন্তু ওই রাজা তো নাছোড় বান্দা, সে তো ওই চিত্রকর্মটি নিয়েই ছাড়বে। তখন ওই চিত্রকর মনে মনে একটি কি বলবো কৌশল আঁটলো। সেটি হচ্ছে ওই রাজামশাইকে বলল, রাজামশাই আপনার তো অনেক টাকা, আপনি যদি 1 টাকা বাদে অর্থাৎ 2 টাকা থেকে শুরু করে যে কোনো টাকার পরিমাণ আপনি আজকে যা দিবেন কালকে তার দ্বিগুণ দিবেন। এইভাবে যদি আপনি 50 দিন আমাকে টাকা দিতে পারেন তাহলেই কিন্তু আপনাকে এই চিত্রকর্মটি দিয়ে দেবো। তো রাজা বলল, আমার তো প্রচুর টাকা, আমার এত টাকা, আমি সামান্য 2 টাকা করে ওরে কি প্রতিদিন দিতে পারবো না? বা 2 টাকার দ্বিগুণ তার দ্বিগুণ এভাবে দিতে পারবো না? উনি আসলে বিষয়টি এত গভীরে যান নাই, ওনার এই যে জ্যামিতিক হারে বৃদ্ধি এই ব্যাপারটা ওনার মাথায় ছিল না। চলুন তাহলে বিষয়টা দেখা যাক। অর্থাৎ প্রথম দিনে উনি 2 টাকা দিলেন, তারপরের দিনে 4 টাকা দিলেন, তারপরের দিনে 8 টাকা, 16 টাকা, 32 টাকা, এভাবে বাড়তে বাড়তে ওই চিত্রকর বলেছিল 50 দিনতম টাকা দিতে হবে। উনি যখন এরকম 20-30 দিন দেওয়ার পরে ওনার মাথায় ঢুকলো আসলে এই টাকার পরিমাণটা কত, এই 50 পর্যন্ত যদি আমি দিতে থাকি তাহলে আমার রাজার ভান্ডার সমস্ত কিছু চলে যাবে, আমি ফকির হয়ে যাব। তখন ওনার হুঁশ ফিরল, উনি ওই চিত্রকরকে বললেন, আসলে তোমার এই চিত্র কর্মটা আমার নেওয়া সম্ভব না, তোমাকে আমি বিদায় জানাচ্ছি। তো চিত্রকর খুশি হয়ে বলল, রাজার তো আসলেই হুঁশ ফিরেছে, এই জন্য চিত্রকর্মটি তাকে দিয়ে দেয়। তো রাজা অনেক খুশি হয়। আরেকটি গল্প বলবো। আসলে আমরা নিশ্চয়ই আমাদের ওই যে নদীতে পুকুরে দেখি না কচুরিপানা জন্ম নেয়, এই কচুরিপানাটা, এটা যদি আমি একটা পুকুর মনে করি, এই কচুরিপানা আজকে একটা ফেলে আসলাম, কালকে 2টা হবে, তারপরের দিন 4টা হবে, তারপরের দিন 8টা হবে। খালি খেয়াল করুন, এই পুকুরটা পরিপূর্ণ হতে দেখা যাচ্ছে অর্ধেক পরিপূর্ণ হতে 29 দিন সময় লেগেছে। তাহলে বলুন তো এই পুকুরটা সম্পূর্ণ ভরে যেতে কয়দিন সময় লাগবে? তখন অনেকে মনে করে 29 দিন যখন লেগেছে অর্ধেক পূর্ণ হইতে, তাহলে তো আর অর্ধেক পূরণ হইতে তো 29 দিন লাগবে, তার মানে 58 দিন লাগবে। বিষয়টি তা না। অর্থাৎ 29 দিনে যদি অর্ধেক পূরণ হয়, আর মাত্র একদিন পরেই কিন্তু পুকুরটা পরিপূর্ণ হয়ে যাবে। এইটাই হচ্ছে সেই জ্যামিতিক হারে বৃদ্ধির যে কার্যক্রম। এই জন্যে আপনারা খেয়াল করবেন, আমাদের বর্তমান যে সোশ্যাল মিডিয়ার সময়, অর্থাৎ ফেসবুক, তারপরে ইউটিউব, টিকটক, এইখানকার যে ফলোয়ার, তার পেজের যে গ্রো, এবং আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে ওয়াচ টাইম, এগুলো কিন্তু জ্যামিতিক হারে বৃদ্ধি পায়। এই জন্য যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, অনেকে আছেন, তারা কিন্তু প্রথম প্রথম ভিউ হয় না, অনেক খারাপ অবস্থা হয়, এই জন্য তারা ডিমোটিভেটেড হন। আমি বলবো আপনাদের কিন্তু পরবর্তীতে যে এগুলো অনেক হারে বৃদ্ধি পেতে থাকবে, এই জন্য আপনাদের কাজগুলোকে আপনারা কন্টিনিউ করেন। এবং আমার এই গাণিতিক হারে বৃদ্ধি এবং জ্যামিতিক হারে বৃদ্ধি এই জিনিসটা যারা জানতেন না তারা অবশ্যই মাথার মধ্যে ঢুকিয়ে নেন, আপনাদের কাজকে আপনারা ভালোবাসুন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যারা আমার এই পেজ থেকে সামান্যতম উপকারও পাবেন তারা অবশ্যই আমার এই পেজটিকে লাইক, কমেন্ট করবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটির অল বাটন প্রেস করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।